আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে মজাদার হাঁসের মাংসের একটি রেসিপি শেয়ার করব। যারা হাঁসের মাংস খেতে পারেন না বা যাদের হাঁসের মাংস রান্না করার পর গন্ধ থেকে যায়, খেতে পারেন না, তারা আমার এই সহজ হাঁসের মাংসের রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, একেবারেই গন্ধ থাকবে না। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। হাঁসের মাংসের এই সহজ রেসিপিটি করে ট্রাই করে দেখুন, একদম পুরো জমে যাবে। একবার খেলে মন ভরবে না, মনে হবে যেন বারবার খাই। সো আসুন এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক। হাঁসের মাংসের এই সহজ রেসিপিটি আপনারা একবার হলেও ট্রাই করে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। সাথে অবশ্যই থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। এখানে দেখুন এক কিলো হাঁসের মাংস নিয়ে নিয়েছি। এখানে মশলার জন্য নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো পেঁয়াজের পেস্ট করে নিয়েছি, আদা রসুনের পেস্ট করে নিয়েছি, দুটো তেজপাতা কেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ মিট মশলা। নিয়ে নিয়েছি দু চা চামচ লবণ, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আমি এইসব উপকরণ দিয়েই হাঁসের মাংস রান্না করব। বেশি কথা না বাড়িয়েই রেসিপিটি দেখে নেওয়া যাক। চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম দু চা চামচ সরষের তেল। তেলের মধ্যে দিয়ে দিয়েছি এক চুটকি লবণ, এক চুটকি হলুদ গুঁড়ো, যেহেতু মাংস দেওয়ার পর তেল ছিটকে গায়ে না পড়ে। এবার তেল গরম হয়ে গেলে দিয়ে দেব ধুয়ে রাখা মাংস। এবার হাঁসের মাংসগুলো তেলের মধ্যে হালকা হালকা লাল লাল করে ভেজে নিতে হবে, কিন্তু মাংসগুলো থেকে প্রচুর পরিমাণে জল বের হবে, তাই জল শুকানোর জন্য চাপা দিতে হবে। এবার ঢাকনাটা সরিয়ে নেব। দেখুন জল শুকিয়ে গেছে, মাংস থেকে প্রচুর পরিমাণে তেল বের হচ্ছে। হাঁসের মাংসের মধ্যে প্রচুর তেলই থাকে, এর জন্য তাই আমি আগে বেশি তেল দিইনি। বেশি তেল হলে খেতে স্বাদ লাগবে না, কীরকম তেল তেল লাগবে। দেখুন মাংসগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা তেজপাতা, দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা লাল লাল হয়ে গেলে তাতে দিয়ে দেব পেঁয়াজের পেস্ট। পেঁয়াজ লাল হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট। দিয়ে দেব আদা রসুনের পেস্ট, দিয়ে দেব কেটে রাখা টমেটো। এবার সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব জিরো গুঁড়ো, দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব মিট মশলা। সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব, যাহাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবার ঢাকনাটা সরিয়ে নেব। দেখুন তেল চলে আসছে মশলা থেকে। মশলা পুরোপুরিভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা মাংস। মাংসগুলো মশলার সাথে ভালোভাবে মেশাতে হবে। এভাবে নাড়াচাড়া করে মাংসগুলোকে মেশাতে হবে। যত বেশি মাংসগুলোকে মশলার সাথে কষাবে তত বেশি স্বাদ হবে। আপনারা এরকম ঘরে ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। এভাবে বেশ কতক্ষণ মাংসগুলো কষাতে হবে। মাংসগুলো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে আবারও নেড়ে ছেড়ে নেব। আর একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা সরিয়ে নেব। আমার হাঁসের মাংস রান্না হয়েই গেছে। দেখুন তেলটা উপরে চলে আসছে, মশলাটা নিচে জমাট বেঁধে আছে এবং আমার হাঁসের মাংসটাও কিন্তু একদম প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। যেহেতু আমি হাঁসের মাংস ভুনা করেছি তাই এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। এই ট্রিক্সগুলো ফলো করে হাঁসের মাংস রান্না করলে কোনো ধরনের গন্ধ থাকবে না।
আমার এই হাঁসের মাংসের বুনা রেসিপিটি আপনারা একবার ট্রাই করে দেখুন, দারুণ জমে যাবে। যারা হাঁসের মাংস খেতে পছন্দ করে না তারাও দেখবেন চেয়ে চেয়ে খাবে। সম্পূর্ণ ভিন্ন স্বাদের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আমি যখন নতুন কিছু আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।